হ্যালো বন্ধুরা, আপনারা আপনার স্টুডেন্টকে সালাম প্রচলনটা কিভাবে শিখাবেন? আপনি একজন শিক্ষক, আপনি টিচিং দিতেছেন গণিত, ইংরেজি, আরবি, হাদিস, কোরআন, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বিজ্ঞান, এবং যদি আপনি সায়েন্সের শিক্ষক হয়ে থাকেন পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, সমস্ত সাবজেক্ট আপনি শিখাচ্ছেন। আপনি ভদ্রতা, নম্রতা, আদব, কায়দা এগুলো আপনি শিখাচ্ছেন। তার ভিতরে আধুনিকতার যে সিস্টেমটা সেটাও আপনি শিখাচ্ছেন। বন্ধুরা, আধুনিকতার বড় সিস্টেম হলো একজন আরেকজনকে সালাম দেয়া। আপনার স্টুডেন্টদের ভিতরে যদি এই অভ্যাসটা গড়ে তুলতে চান তাহলে আপনাকেই শুরু করতে হবে সালাম দেয়া। আপনি যদি আপনার স্টুডেন্টকে পাঁচ দিন সালাম দেন, পরবর্তীতে দেখবেন আপনাকে আর কোনো দিন সালাম তারা দিতে দেবে না, আপনার দেওয়ার পূর্বেই তারা সালাম দিয়ে দেবে। এই প্রচলনটা আমরা কিন্তু আমাদের বাসায় করতে পারি। আমরা বাসায় যখন প্রবেশ করি সালাম দিয়ে প্রবেশ করতে পারি। সালাম দিলে কি হয় যে ঘরে রহমত আসে। আমি কিন্তু আরেকজনার শান্তি, মাগফিরাত, রহমত, বরকত সবই চাইতেছি, আমারটা আমি চাইতেছি না। কারণ আমি যদি সালাম দেই তাহলে কিন্তু আমার চাওয়াটা হয়ে যাবে, যে উত্তর দিবে তার চাওয়াটাও হয়ে যাবে। আর সালাম দেওয়ার মাধ্যমে রহমত, বরকত সবই আছে। সেজন্য আপনি আপনার মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, আপনার ওয়াইফকে, আপনার সন্তানকে, আপনার ছেলেকে, মেয়েকে, সবাইকে আপনি সালাম দিতে পারেন। আপনার স্টুডেন্টকে, সমস্ত মানুষকে আপনি সালাম দিলেন। সালাম দিলে কিন্তু আপনার বেশি বেশি স্মার্টনেস কিন্তু বাড়ে। আপনি বিজ্ঞানের ভাষায় বলেন আর আপনি হিস্টোরির ভাষায় বলেন, আপনি ডিজিটালের ভাষায় বলেন আর আপনি আইসিটির ভাষায় বলেন, যাই বলেন না কেন, সবচাইতে বড় স্মার্টনেস হলো কোরআনের ভাষা। অর্থাৎ আপনি একজনকে সালাম দিলেন, সেও কিন্তু আপনাকে সালাম দিল। আমরা যদি আসসালামু আলাইকুম বলে কথা বলি, এরপর কিন্তু কথা বলা যায়। এই হাই হ্যালো দেওয়ার পূর্বে আপনি সালাম প্রচলন শুরু করেন, তাহলে দেখবেন যে আপনার স্টুডেন্টগুলো, আপনার বাড়ির মানুষগুলো, আপনার বাহিরের মানুষগুলো আপনাকে কতটা কদর করে, কতটা সম্মান করে, কতটা আপনার ভক্তি করে, এটা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ফলো, একটি লাইক, একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর সবসময় সাপোর্ট দিবেন, সাথে থাকবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।